ওসি সাহেব মঞ্চে দাঁড়াইয়ে এসপি সাহেবের কাছে ফোন দিয়ে বলতে, স্যার উত্তরবঙ্গের সব পুলিশ যদি আপনি নিয়ে আসেন এ লোকে ধরা যাবে না, এ লোকে ধরা যাবে না স্যার। তো এসপি সাহেব বলতে কেন, ও লোক কি হইস? তো বলছে স্যার এ মানুষ না, এ জেন স্যার, আমি নিজে চোখে জেন দেখেছি স্যার, আমার জীবনে কোনোদিন জেন দেখিনি, আজকেই জেন দেখেছি। তো বলছি কেরাম জেন দেখলেন আপনি? বলছে স্যার আমরা সবাই বসা, পিস্তল টেবিলের পরে হাত কড়া লাগাবো, চোখ আলগা করে দেখি আর এক লোক মোনাজাত করতে আসে, লোক চলে গেছে স্যার। তো বিএনপি আর জামাতের লোকের আমার ওয়াজে দাওয়াত করে নিয়ে গেছে। আমার সাধারণত ওয়াজ দশটার থেকে বারোটা পর্যন্ত হয়, আর ওয়াজ আমি কোনো সময় নরম ওয়াজ করতে পারি না, এটা আমার দোষ হোক আর গুণ হোক যা বলেন বলেন, আমি নরম ওয়াজ করতে পারি না, আমার দ্বারা হয় না। এখন ওয়াজ পৌনে বারোটা পর্যন্ত চলিস, হঠাৎ করে একটা চিঠি আসলো এরকম যে হুজুর লাইন খারাপ। কি খারাপ? কয় মঞ্চের নেতারা সব চলে গেছে, পুলিশ মঞ্চ দখল করে নিয়েছে। আমি ডাইনে তাকাই দেখি ওসি সাহেব, বামে তাকাই দেখি দারোগা সাহেব। এখন দুইজন বসে গেছে, পিছনে তাকাই দেখি পুলিশ। আমি চিন্তা করতেছি আল্লাহ এরা আজকে আমার ধরবেই, আর এই পনেরো ষোলো সালে সে যে কথা মনে হইলে এরা গুলি করে মারবেই। তো আমি চিন্তা করলাম সময় আছে আর পনেরো মিনিট, তো অন্তত এই পনেরো মিনিট একটু ফাটাফাটি ওয়াজ হোক, তারপরে যা হয় হবে। এবার আমি ওয়াজ করতে করতে আরো দশ মিনিট হইলো, মোটামুটি আমার ভাষা অনুসারে যা পারিছি বলার পরে আর একটা চিঠি আসলো, হুজুর টেনশন নিয়েন না, গোটা বগুড়া জেলার যত ছাত্র দল, যুব দল, শিবির, যুব শিবির সব এক জায়গায় হয়েছি আমরা, আপনাকে যেভাবে হোক মঞ্চের থেকে আমরা নামাই নেব ইনশাল্লাহ। আপনার সারা জীবন অশ্বনিসি জিহাদি ওয়াজ, আজকে জিহাদ করেই ময়দান ছাড়বো, তবে আপনি টেনশন নিয়েন না, আমরা আছি। তখন সাহস একটু বাড়ল না ভাই, বাকি আছে আর কয় মিনিট? পাঁচ মিনিট। বিশেষ দ্রষ্টব্য, দ্বিতীয় বক্তা আপনার পিছনে চেয়ারে বসে আছে, আপনি মোনাজাত করবেন অর্ধেক আর দ্বিতীয় বক্তা দেবেন অর্ধেক, দিয়ে ওই ফাঁকে বেরিয়ে আসবেন, আমরা আপনার নিয়ে যাব। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একটু সুন্দর একটা ফোন দিয়ে বাহির হয়েছে। এবার আমি চিন্তা করলাম ফোন দিয়ে তোরা একটু বের করলে আমার একটু বের করা দরকার। মোনাজাতের আগে আমি ওসি সাহেবের হাত ধরে বলতেছি, ভাই ভালো আছেন? ওসি বলতে ভালো।
ভাই আপনার বাড়ি কোন থানায় ভাই? নাটোর। ভাই আপনার মা বাপ বেঁচে আছে? মা আছে, বাবা নাই। আল্লাহ সম্মানিত ওসি সাহেব, এই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আল্লাহ আজকে তার বাহিনী নিয়ে পঞ্চাশ হাজার মানুষের ওয়াজ শোনার জন্য পরিবেশ তৈরি করে দিয়েছে। আল্লাহ কোন মায়ের পেটে এই সন্তান জন্ম নিয়েছিল রে আল্লাহ, এর চাইতে ভালো মানুষ আর সমাজে কেউ আছে বলে মনে হয় না রে মালিক। দয়া করে ওসির আব্বা নাই, আল্লাহ ওসির আব্বারে তুমি জান্নাতুল ফেরদাউস দিয়ে দাও।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
উদু ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা। ওসি বলতেছে আমিন।
আমিন।
মন একটু নরম হওয়ার কথা না ভাই?
ঠিক ঠিক কথা।
হাত ছেড়ে দিলাম, বাম হাত দিয়ে ধরেছি দারোগার। ভাই ওনার নাম প্লেটের রেখা আছে রাকিব। বলতেছি রাকিবুল ভাই কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। ভাই বাড়ি কোথায়? বাড়ি রংপুরের বীরগঞ্জ। ভাইজান আপনার মা বাপ? হুজুর আমার মাও নাই বাপও নাই। আল্লাহ এই পঞ্চাশ হাজার মানুষের ভিতরে এতিম যদি দেখতে চাই কেউ, সে যেন দারোগা রাকিবের দিকে তাকায়। যার মাও নাই বাপও নাই সে হলো এক নম্বর এতিম। ওরে ভাই আমার এতিম ভাই, আল্লাহ তোর মা বাপের জান্নাত নসিব করে দি। আল্লাহ জান্নাতের উপরে যদি স্পেশাল কোনো জায়গা থাকে আমার রাকিব ভাইয়ের মা বাপের দিয়ে দিও আল্লাহ। এই দুইজন একটু মন নরম হয়েছে না হয়নি? হয়েছে। এবার পিছনে দারোগাগুলো তাকাই দেখি ওসি আর ও পিছনে কনস্টেবল গুলোর দিকে তাকাই দেখি ওসি যা নির্দেশ দেবে, দারোগা যা নির্দেশ দেবে তাই অপেক্ষা করতেছে। এবার চিন্তা করলাম আল্লাহ এদের মন কিছুটা নরম হয়েছে, এখনো কিছুটা গরম আছে। ডাইনে বামে সামনে তাকাই দেখি আমলীগ, যুবলীগ, ছাত্রলীগ, পেশাব লীগ, পায়খানা লীগ, খাওয়া লীগ, মোতা লীগ সব হাজির। সবার হাতে হাতে লাঠি, কারণ মাথায় হেলমেট। ওরা রামদা কুরুল নিয়ে দাঁড়াইয়া আমাকে মারবে। এবার আমি বললাম ভাই রে, আমি যতদূর কোরআন হাদিস ঘেটে দেখেছি, চোখ হালকা করে মোনাজাতে চাইতে যদি কেউ চোখ বন্ধ করে মোনাজাত করে, এই মোনাজাতটা আল্লাহর কাছে বেশি কবুল হয়। ভাই চোখ হালকা করে মোনাজাত করলে মোনাজাতের ভিতরে ফাটল মোটল থাকে, কিন্তু চোখ বন্ধ করে মোনাজাত করলে কোনো ফাটল থাকে না ভাই। যার যা বাপ মা মরে গেছে সে যেন চোখ বন্ধ করে, বিপদ আপদ থেকে যার উদ্ধার হতে যায় সে যেন চোখ বন্ধ করে। তাকাই দেখি ওসি সাহেব, হ্যাঁ তাকাই দেখি ওসি সাহেব চোখ এমনি আগাতে বন্ধ করিস, দারোগাও চোখ বন্ধ করে। আল্লাহ বললাম আল্লাহ এই সুযোগ।
পিছনে বসে আছে দ্বিতীয় বক্তা। আমি এবার শুরু করলাম সূরা ফাতিহা ক্লাস পড়া শেষ, এবার শুরু করলাম রব্বানা যালামনা আনফুসানা। আনফুসানা সাধারণত হুজুর বসে আছে এক আলিফ টান, কিন্তু সেদিন যে কয় আলিফ টেনেছিলাম আল্লাহই ভালো জানে, কারণ আমার টার্গেট আংফুসানা বলে টান দেব, দ্বিতীয় বক্তা টেনে নিয়ে আসবো। এই জন্য আংফুসানা টানতেছি আর দ্বিতীয় বক্তার হাত ধরে বলতেছি, ভাই রে এই চেয়ারে আয়, এই চেয়ারে আয়, এই চেয়ারে আয়, আমি ফাঁকা মারি গোল, এই চেয়ারে আয়, এই চেয়ারে। এবার বলার সঙ্গে সঙ্গে দ্বিতীয় বক্তা সাড়া দিল। আমি উঠে গেলাম এক পাশে, দ্বিতীয় বক্তা বসে গেল চেয়ারে। এবার ওখান থেকে শুরু করে আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহু আকবার।
দারোগা কয় আমিন, ওসিও কয় আমিন। ওরা তো বুঝতেছে না যে এ সে লোক না, এ আর এক লোক জায়গা পাল্টাইছে। পনেরো মিনিট মোনাজাত হলো, আট মিনিট আরবিতে আর সাত মিনিট বাংলায়। দারোগা ওসির বাপ মার সব জান্নাতে দেশে, আবার বের করেছে, আবার ঢুকুইছে, আবার বের করেছে, আওয়ামী লীগের ঢুকুইছে, আবার বের করেছে। মোনাজাত শেষ, যেই বলেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই ওসি ধরিয়েছে ডাইন হাত, ও দারোগা ধরিয়েছে বাম হাত। হুজুর কি ওয়াজ করলেন? এ কি ওয়াজ হইল? সব তো রাজনীতি হইল। দেশের একটা প্রতিষ্ঠিত প্রধানমন্ত্রীর আপনি কবর দিয়ে গেলেন, তাই এ এ আপনার বাড়ি কোথায়? চলেন এসপি সাহেব আপনার ডাকে। দ্বিতীয় বক্তা স্থানীয়, দ্বিতীয় বক্তারও জোড়া, দ্বিতীয় বক্তা বলতে কাশরে কি বলতেছেন আপনারা? আপনারা কারে ধমকাচ্ছেন? তা বলতেছে কেন আপনি জিহাদি না? তো বলছে আওয়ামী লীগের কাছে শুনতে গেছেন আমি কিছু জিহাদি? সে লোক অনেক গেছে তার ঠিক নেই। সে লোক বলে মোনাজাতটা শেষ করো, বলি তো আপনাদের সামনে তো চলে গেল, আপনারা তখন দেখতে পারলেন আর এখন এসপি দেখতে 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 আমি তো জিহাদি না। তো ওসি সাহেব ওই আওয়ামী লীগের লোকদের বলতেছে এ লোক সে লোক না। তা পুলিশেরা এই আওয়ামী লীগের লোক বলতে না স্যার, ও মোনাজাত অর্ধেক এই হুজুরিকা যেতীয় সে তো পাশ কাটায় চলে গেল স্যার আপনাদের পাশ দিয়ে, আপনারা তো এখন বসছিলেন স্যার। এসপি সাহেব বলতে মানুষ এইভাবে যায়, এই ওসি বলতে মানুষ এইভাবে যাইতে পারে? বলতে গেল তো স্যার। ওসি সাহেব মঞ্চে দাঁড়াইয়ে এসপি সাহেবের কাছে ফোন দিয়ে বলতে স্যার উত্তরবঙ্গের সব পুলিশ যদি আপনি নিয়ে আসেন এ লোকে ধরা যাবে না, এ লোকে ধরা যাবে না স্যার। তো এসপি সাহেব বলতে কেন, ও লোক কি হইস? তো বলছে স্যার এ মানুষ না, এ জেন স্যার, আমি নিজে চোখে জেন দেখেছি স্যার, আমার জীবনে কোনোদিন জেন দেখিনি, আজকেই জেন দেখেছি। তো বলছি কেরাম জেন দেখলেন আপনি? বলছে স্যার আমরা সবাই বসা, পিস্তল টেবিলের পরে হাত কলাপ লাগাবো, চোখ আলগা করে দেখি আর এক লোক মোনাজাত করতে আসে, লোক চলে গেছে স্যার। তাহলে কি মানুষ স্যার? এ তো নিশ্চয়ই জেন স্যার। ও ভাই, আজকের এই কথাটা শুনে আপনারা কিছুটা হাসলেন, আনন্দ করলেন, কিন্তু একবার হিসেব করে দেখুন তো ওই দিনটা আমার জন্য কত কষ্টের ছিল,
আল্লাহ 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 রক্ষা কর।
ওই দিনটা আমার জন্য কত রিস্কের ছিল। যদি ওরা আমাকে ওই দিন ধরতে পারতো তাহলে এতদিন হাড় মাটি সব আলাদা হয়ে যেত। কথা বলেন ঠিক না বেঠিক? সেদিনও ময়দানে ছিলাম, ময়দান থেকে পালিয়ে যাইনি। আর আজকে মঞ্চে সব জামাত ইসলামের লোক, বিএনপির লোক, আজকে বাতিলদের কাছে মাথা নত করার প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না।
পঞ্চান্ন মিনিট আছে।